বগুড়ার গাবতলীতে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান, ককটেল ও বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার। ঢাকা, ৫ নভেম্বর ২০২৫ বুধবার। গত ২ নভেম্বর ২০২৫ তারিখে বগুড়া জেলার গাবতলী উপজেলার ছোট ইতালি গ্রামের একটি বাড়িতে ককটেল তৈরির সময় বিস্ফোরণে আতিউর রহমান সেলিম নামে এক ব্যক্তি মারাত্মকভাবে আহত হন। উক্ত স্থানে বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ অভিযানে পাঁচটি ককটেল উদ্ধার করে নিষ্ক্রিয় করা হয়। পরবর্তীতে গত ৩ নভেম্বর ২০২৫ তারিখে ওই স্থানে পুলিশের অভিযানে আরও ৩৯টি ককটেল ও বিস্ফোরক দ্রব্যাদি উদ্ধার করা হয়, যা আজ সেনাবাহিনীর বোম্ব ডিসপোজাল গ্রুপের সহায়তায় ধ্বংস করা হয়। আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য সেনাবাহিনীর এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে। যে কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের তথ্য নিকটস্থ সেনা ক্যাম্প অথবা আইন শৃঙ্খলা বাহিনীর নিকট প্রদান করুন।